একজন বোন প্রশ্ন করেছে, হুজুর আমার মেয়ে প্যান্ট শার্ট পরতে চায়, তাকে আমি অনুমতি দিব কিনা? দেখেন, কোনো কোনো স্কুলে হয়তো কালচার এমন থাকতে পারে। এখন মেয়েরা বর্তমানে নিজেকে আধুনিক বানাতে চায়, আধুনিক বানাতে গিয়ে নিজেকে উলঙ্গ করতে চায় বিভিন্ন পর্যায়ের। কেউ তো অর্ধ উলঙ্গ হয়, কোনো জায়গায় পুরোই উলঙ্গ হয়ে যায়, কোনো জায়গায় নামকে অস্তে মানে জামা কাপড় পরিধান করে পাতলা, নাউজুবিল্লাহ মিন জালিক। এখানে মাসালা হলো, নারীর জন্য এমন পোশাক পরিধান করা যাবে না যেই পোশাক পরিধান করলে তাকে পুরুষ পুরুষ মনে হয়, সাদৃশ্য হয়ে যায়, হারাম। সহিহ বুখারীতে বর্ণিত আছে, যেই নারী যেই পুরুষ নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে, আবার যেই পুরুষ পুরুষ ও নারীর বেশ ধারণ করে, এদের উপরে আল্লাহর লানত, লানত। এই জন্য আমার বোন যিনি প্রশ্ন করেছেন, প্যান্ট শার্ট পরা আমাদের দেশীয় কালচার হলো এগুলো পুরুষ পরে, মহিলারা পরে না। যেগুলো পুরুষ পরে সেগুলো নারীরা পরতে পারবে না, পরলে সাদৃশ্য হয়ে যাবে, আল্লাহ লানত আসবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।